রচনার জন্য লজ্জায় মাথা কাটা যাচ্ছে লকেটের। কি এমন করলেন দিদি নম্বর ওয়ান? লোকসভা নির্বাচনে হুগলি থেকে দিদি নম্বর ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়কে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার পর থেকে জোর কদমে ভোট প্রচারে নেমে পড়েছেন রচনা। আর প্রচারে বেরিয়ে হরেক রকম মন্তব্য করে চর্চার শিরোনামে তৃণমূলের এই তারকা প্রার্থী। ভোটে জিতলে কি করবেন? কোনো প্রার্থী রাস্তা বানানোর প্রতিশ্রুতি দেন, কেউ বলেন জলের ব্যবস্থা হবে, স্কুল কলেজ সাধারণত উন্নয়নের আশ্বাসই দিয়ে থাকেন সকলে। তবে রচনা এসবে নেই। ভোটে জিতলে তার সব থেকে বড় কাজ কি হবে, ঘটা করে নিজ মুখেই জানালেন সে কথা। এদিন সারাদিন ভোট প্রচারের পর রাতে হুগলির বেগমপুরের হাটতলায় বসন্ত উৎসবে অনুষ্ঠানে উপস্থিত হন রচনা। সেখানে মঞ্চে দাঁড়িয়ে অভিনেত্রী বলেন, ভোট প্রচারে বেরিয়ে যখন দেখি এত মানুষ আমায় এসে বলে দিদি আপনার পাশে আছে, মনে হয় 10 জন্ম পূর্ণ করেছি বলে এটা আমি পেয়েছি। এরপর দর্শক আসন থেকে হঠাৎ দিদি নম্বর ওয়ান শোর প্রসঙ্গ উঠতে খানিক হেসে রচনা বলেন, আমি দিদি নম্বর ওয়ানে সব সময় বলি, এবার বলো সেটাই বলবো, এবার আপনারাই বলবেন। এরপরেই বিরাট প্রতিশ্রুতি দিয়ে দেন তৃণমূলের হেভিওয়েট এই প্রার্থী। মঞ্চে দাঁড়িয়েই বলেন, আরও একটা কথা বলে দিই, আমি যদি বিজয়ী হই তাহলে সব থেকে বড় কাজ করব, হুগলি দিদিদের সবার আগে দিদি নম্বর ওয়ানে ডাকবো, ওদের বলবো হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়েছে, ওই জেলার দিদিদের আগে ডাক। রচনার এই বিরাট প্রতিশ্রুতির পরই নানা মহলে শুরু চর্চা। তৃণমূল প্রার্থীকে কটাক্ষ করতে ছাড়েননি হুগলির বিদায়ী সাংসদ বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। সোমবার ভদ্রেশ্বরে বসন্ত উৎসবে যোগ দেন লকেট। সেখানে রচনাকে আক্রমণ করে লকেট বলেন, মানুষ দিদি নম্বর ওয়ানে যেতে চায় না, সাধারণ মানুষ কাজ চায়, সুরক্ষা চায়, মানুষ কৃষি শিল্প চায়। লকেট আরও বলেন, টিভিতে যদি দিদি নম্বর ওয়ান করে কি হবে, ওটা অভিনয়ের পাঠ মাত্র। আজকের দিনে মানুষ দুর্নীতি, তোলাবাজি, সিন্ডিকেট চায় না। নেত্রীর সংযোজন আমার লজ্জা লাগে, এখানে কেন এই রকম একটা প্রার্থী দিল যার কোনো রাজনৈতিক অভিজ্ঞতাই নেই। এখানের অন্য নেতাদের জন্য খারাপ লাগে। হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, তারা জানেন কোনটা রাজনীতি আর কোনটা অভিনয়।